এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
4 ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দিল হামাস, 600 জনের বেশি ফিলিস্তিনিকে মুক্তি। ন্যাটোতে যোগ দেওয়ার কথা ভুলে যেতে হবে ইউক্রেনকে, ট্রাম্প। সিরিয়ার সামরিক স্থাপনায় ইসরায়েলের বিমান হামলা, যে হুঁশিয়ারি দিলেন ইরানের শীর্ষ জেনারেল। ইসরায়েলি প্রস্তাব এবারও প্রত্যাখ্যান করেছে মিশর। জাপানে ছড়িয়ে পড়ছে দাবানল, বাসিন্দাদের সরিয়ে নেওয়ার নির্দেশ। যুক্তরাষ্ট্র ইউক্রেন খনিজ চুক্তি নিয়ে যা জানা গেল। 4 ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দিল হামাস, 600 জনের বেশি ফিলিস্তিনিকে মুক্তি। 4 ইসরায়েলি জিম্মির মরদেহ স্থানীয় সময় বৃহস্পতিবার ভোরে হস্তান্তর করেছে হামাস। ইসরায়েলি কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করেছে। 600 জনের বেশি ফিলিস্তিনি কারাবন্দীকে ইসরায়েল মুক্তি দেওয়ার কিছু পরেই এই 4 জিম্মির মরদেহ হস্তান্তর করা হয়। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, 4 জন জিম্মির মরদেহবাহী কফিন তারা পেয়েছে। আনুষ্ঠানিকভাবে তাদের মরদেহ শনাক্তকরণের প্রক্রিয়া শুরু হয়েছে। রামাল্লা থেকে এএফপির সাংবাদিকেরা জানান, তারা 600 জনের বেশি ফিলিস্তিনি কারাবন্দির দলকে বাস থেকে নেমে যেতে দেখেছেন। সম্ভবত তাদের গত সপ্তাহে মুক্তি দেওয়ার কথা ছিল। জিম্মিদের সঙ্গে অসৌজন্যমূলক আচরণের অভিযোগে ইসরায়েল তাদের মুক্তি স্থগিত করেছিল। মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের উল্লাস করতে দেখা গেছে। তাদের অনেকেই বন্ধু বা স্বজনেরা কাঁধে চড়ে সাক্ষাৎকার দিচ্ছিলেন। অনেক নারীকে আনন্দে কাঁদতে দেখা যায়। ইসরায়েলের কাছে হামাস যে 4 জন জিম্মির মরদেহ হস্তান্তর করেছে তারা হলেন ওহাদ ইয়াহালোমি, সাচি ইদান ইজতিক। ইসরায়েলি গণমাধ্যম তাদের পরিচয় নিশ্চিত করেছে। গাজায় যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী গত শনিবার 6 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয় হামাস। ন্যাটোতে যোগ দেওয়ার কথা ভুলে যেতে হবে ইউক্রেনকে, ট্রাম্প। পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে যোগ দেওয়ার কথা ভুলে যেতে হবে ইউক্রেনকে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে চলমান যুদ্ধ বন্ধে চুক্তিতে পৌঁছাতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকেও ছাড় দিতে হবে বলে জানিয়েছেন তিনি। বুধবার মার্কিন মন্ত্রিসভার প্রথম আনুষ্ঠানিক বৈঠকে এমনটাই জানান মার্কিন প্রেসিডেন্ট। বৈঠকে ইউক্রেন যুদ্ধ, গাজায় সংঘাত ইস্যুতে খোলামেলা কথা বলেন ট্রাম্প। নিজের সিদ্ধান্তের কথা জানালেন বিভিন্ন দেশের ওপর কর আরোপের বিষয়ে। বৈঠকে ট্রাম্প নিশ্চিত করেন, শুক্রবার যুক্তরাষ্ট্র সফর করবেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এই সফরেই তিনি ইউক্রেনের মূল্যবান বিরল খনিজ নিয়ে চুক্তি সই করবেন। এই চুক্তির মাধ্যমে যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনকে দেয়া বিপুল পরিমাণ অর্থ যুক্তরাষ্ট্র ফেরত পাবে বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট। একই সঙ্গে তিনি বলেন, ইউক্রেনের ন্যাটোতে যোগ দেওয়ার স্বপ্ন ত্যাগ করতে হবে। সিরিয়ায় সামরিক স্থাপনায় ইসরায়েলের বিমান হামলা। সিরিয়ার রাজধানী দামেস্কের দক্ষিণে দারা প্রদেশের একটি শহরে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। মঙ্গলবার রাতে সামরিক স্থাপনা লক্ষ্য করে এ হামলা চালানো হয়। বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, দামেস্ক থেকে প্রায় 20 কিলোমিটার দক্ষিণে কিসওয়ে শহরে একটি সামরিক স্থাপনা লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বিমান বাহিনী। তবে তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটসের মুখপাত্র এক বিবৃতিতে বলেন, দক্ষিণ সিরিয়ায় শান্তি রক্ষায় আমরা যে নতুন নীতি নির্ধারণ করেছি তার অংশ হিসেবে বিমান বাহিনী দক্ষিণ সিরিয়ায় শক্তিশালী হামলা চালিয়েছে। এই হামলার মাধ্যমে আমাদের বার্তাটি স্পষ্ট, সেটা হলো আমরা দক্ষিণ সিরিয়াকে কোনোভাবেই দক্ষিণ লেবাননে পরিণত হতে দেব না। যে হুঁশিয়ারি দিলেন ইরানের শীর্ষ জেনারেল। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোরের প্রধান কমান্ডার বলেছেন, গত কয়েক বছর ধরে বেশ কয়েকটি প্রতিশোধমূলক হামলা ও অভিযান সত্ত্বেও ইরানের শত্রুরা এখনও গুরুতর আঘাত পায়নি। মেজর জেনারেল হোসেইন সালামি বুধবার মারকাজি প্রদেশে পয়গাম্বার ইয়াজম 19 নামে যৌথ মহড়ায় অংশগ্রহণকারী IRGC unit এবং বাসিজ স্বেচ্ছাসেবক বাহিনীর উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় এই মন্তব্য করেন। সালামি বলেন, ইরানের আসল শক্তি বিশ্বকে নাড়া দিতে পারে। তিনি আরও বলেন যে শত্রুদের দেশটির আঘাত থেকে সাবধান থাকা উচিত, যেমন অপারেশন ট্রু প্রমিজ 1 এবং 2, যা গত বছর ইসরায়েলি অধিকৃত অঞ্চলগুলির বিরুদ্ধে পরিচালিত হয়েছিল। IRGCর প্রধান বলেন, ইরান একক শক্তিশালী দেশ এবং বিশ্বকে নাড়া দিতে পারে। ইরান মহান এবং শত্রুরা এখনও ইরানের কাছে থেকে গুরুতর আঘাত পায়নি। ইসরায়েলি প্রস্তাব এবারও প্রত্যাখ্যান করেছে মিশর। বুধবার মিশর গাজার প্রশাসন দখলের জন্য ইসরায়েলি বিরোধী দলীয় নেতার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। মিশর এই ধারণাটিকে অগ্রহণযোগ্য এবং দীর্ঘদিনের মিশরীয় ও আরব নীতির পরিপন্থী বলে অভিহিত করেছে। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তামিম খাল্লাফ বলেছেন, গাজার বিষয়ে মিশরীয় ও আরবদের অবস্থানের ধ্রুবককে এড়িয়ে যাওয়া যে কোনো ধারণা বা প্রস্তাব প্রত্যাখ্যান এবং অগ্রহণযোগ্য। প্রেস বিবৃতিতে খাল্লাফ বলেন, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠাকে এড়িয়ে যাওয়ার যে কোনো পরামর্শ অর্ধ সমাধান, যা সংঘাত সমাধানের পরিবর্তে দীর্ঘায়িত হওয়ার ঝুঁকি তৈরি করে। তিনি বলেন, গাজা উপত্যকা এবং পশ্চিম তীর ইসরায়েল অধিকৃত পূর্ব জেরুজালেম সহ ফিলিস্তিনি ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ, যা পূর্ণ ফিলিস্তিনি সার্বভৌমত্ব এবং ব্যবস্থাপনার অধীনে থাকা উচিত। মঙ্গলবার ইসরায়েলি নেতা লাপিদ বলেন, যুদ্ধ শেষ হওয়ার পর মিশরের কমপক্ষে 8 বছর গাজা উপত্যকা পরিচালনা করা উচিত, যার বিনিময়ে বিশাল ঋণ মওকুফ করা হবে। জাপানে ছড়িয়ে পড়েছে দাবানল, বাসিন্দাদের সরিয়ে নেয়ার নির্দেশ। জাপানের উত্তরাঞ্চলে ছড়িয়ে পড়েছে দাবানল। এরই মধ্যে ৮০টিরও বেশি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং শত শত বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। কর্তৃপক্ষ বৃহস্পতিবার জানিয়েছে, আগুন নেভাতে সামরিক হেলিকপ্টার মোতায়েন করা হয়েছে। খবর এএফপি। পাবলিক ব্রডকাস্টার NHK এর প্রচারিত ফুটেজে দেখা যায়, ইওয়াতে অঞ্চলের ওফুনাতোর বনাঞ্চলে জ্বলন্ত আগুনে বেশ কয়েকটি ঘর পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয় পৌর কর্তৃপক্ষ জানায়, আশপাশের প্রায় ৬০০ বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। নগর কর্মকর্তারা অনুমান করেছেন যে বৃহস্পতিবার সকাল পর্যন্ত আগুনে কমপক্ষে ৮৪টি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। সেলফ ডিফেন্স ফোর্স আকাশ থেকে আগুন নেভানোর চেষ্টা করছে। বুধবার সন্ধ্যায় ওফুনাতোর মেয়র কিয়োশি ফুচিগামি আগুনকে বড় আকারের বলে বর্ণনা করে বলেন, প্রায় ৬০০ হেক্টর জমি পুড়ে গেছে। তিনি আরো বলেন, এখনও আগুনের কারণ জানা যায়নি। ২০২৩ সালে জাপান জুড়ে প্রায় ১৩০০টি দাবানল ঘটেছিল, যা ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত ঘনীভূত ছিল। এ সময় বাতাসের আর্দ্রতা কমে যায় এবং প্রবল বাতাস বইতে থাকে।
যুক্তরাষ্ট্র ইউক্রেন খনিজ চুক্তি নিয়ে যা জানা গেল। ইউক্রেন জানিয়েছে তারা একটি প্রাথমিক চুক্তির শর্তাবলীতে সম্মত হয়েছে যা যুক্তরাষ্ট্রকে ইউক্রেনের বিরল খনিজ সম্পদের ভান্ডারে প্রবেশাধিকার দেবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন তিনি আশা করেছেন যুক্তরাষ্ট্রের সাথে প্রাথমিক চুক্তি আরও চুক্তির দিকে পরিচালিত করবে, তবে নিশ্চিত করেছেন যে এখনও কোনো আমেরিকান সুরক্ষা গ্যারান্টিতে একমত হয়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন এই চুক্তি আমেরিকান করদাতাদের যুদ্ধের সময় ইউক্রেনে পাঠানো সাহায্যের বিনিময়ে ফল পেতে সহায়তা করবে, সেই সাথে কিয়েভকে রাশিয়ার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার অধিকারও দেবে। তবে সম্ভাব্য চুক্তির ব্যাপারে বিস্তারিত এখনও প্রকাশ করা হয়নি। বুধবার ইউক্রেনের প্রধানমন্ত্রী ডেনিস শ্যামিহাল বলেছেন ইউক্রেন এবং যুক্তরাষ্ট্র চুক্তির একটি সংস্করণ চূড়ান্ত করেছে। ইউক্রেনীয় টিভির সাথে কথা বলতে গিয়ে শ্যামিহাল বলেছেন প্রাথমিক চুক্তিতে ধারণা করা হয়েছে যে ইউক্রেনের পুনর্গঠনের জন্য একটি বিনিয়োগ তহবিল গঠন করা হবে। প্রধানমন্ত্রী আরও বলেন কিয়েভ এবং ওয়াশিংটন সমান শর্তে তহবিল পরিচালনা করবে।